নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব মহিলা এবং পুরুষ উভয়ের হস্তরেখায় পারিবারিক কলহ, ঝগড়া, ঝামেলা এবং অশান্তির কয়েকটি চিহ্ন সম্পর্কে এবং এর কয়েকটি বিশেষ প্রতিকার সম্পর্কেও আপনাদের জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক্ষেত্রে প্রথমেই দেখতে হবে হাতের তর্জনী আঙুল এবং হাতের বৃহস্পতি পর্বত দুটিকে। হাতের এই আঙুলটিকে আমরা তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার বলে থাকি এবং হাতের এই তর্জনী আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা বৃহস্পতির পর্বত বা জুপিটার মাউন্ট বলে থাকি। এই দুটি জায়গাকে দেখতে হয়। হাতের এই বৃদ্ধাঙ্গুষ্ঠ ব্যতীত প্রত্যেকটি আঙুলেরই তিনটি করে পর্ব থেকে থাকে। উপরের পর্ব এটি, এটি মধ্যম পর্ব এবং এটি নিচের পর্ব, এই তিনটি পর্ব থেকে থাকে। যদি কোনো জাতক বা জাতিকার হাতের তর্জনী আঙুলের তিনটি পর্বের যে কোনো একটি পর্বে যে কোনো একটি পর্বে এই তিনটি পর্বের যে কোনো একটি পর্বে যদি তিল চিহ্ন থেকে থাকে অথবা বৃহস্পতির ক্ষেত্রে বা বৃহস্পতি পর্বতের যে কোনো জায়গায় যদি একটি তিল চিহ্ন থেকে থাকে, তাহলে এদের মন অশান্ত থাকে, এদের নিজের কথাবার্তার কারণে ঘর পরিবার জীবনে সমস্যা সৃষ্টি হয়। এছাড়াও এইসব জাতক বা জাতিকাদের মধ্যে একটা ইগোয়েস্টিক নেচার দেখতে পাওয়া যায়। এছাড়াও হাতের বৃহস্পতির পর্বত বা জুপিটার মাউন্টে যদি একটু নিচু থেকে থাকে বা দাবা টাইপের থেকে থাকে, অথবা হাতের এই বৃহস্পতি পর্বতটি একটু অতিরিক্ত পরিমাণে ফোলা বা উঁচু টাইপের হয়ে থাকে, অথবা হাতের এই তর্জনী আঙুলটি অনামিকা আঙুলের তুলনায় যদি দীর্ঘ হয়ে থাকে, যদি অনামিকা আঙুলের তুলনায় এই তর্জনী আঙুলটি একটু দীর্ঘ হয়ে থাকে, তাহলেও কিন্তু এদের মধ্যে এই সমস্যা লক্ষ্য করা যায়। এছাড়াও হাতের তর্জনী আঙুলে যদি একাধিক এই ধরনের হরিজন্টাল লাইন বা আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যার কিন্তু উৎপত্তি হয়ে থাকে। এই ধরনের চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে, তাহলেও কিন্তু এটি কথাবার্তার কারণে ঘর পরিবারের সমস্যার সৃষ্টি হয়। এছাড়াও ইগোয়েস্টিক নেচারের কারণে এই সমস্যা ক্রিয়েট হয়ে থাকে। এছাড়াও এই ধরনের মাল্টিপিল বা হরিজন্টাল লাইন বা আড়াআড়ি রেখা যদি তর্জনী আঙুলে থেকে থাকে, তাহলেও এই সমস্যাকে কিন্তু এটি বৃদ্ধি করে দেয়। তাই মিলিয়ে দেখুন, এই ধরনের চিহ্ন আপনার হাতে নেই তো।
দ্বিতীয়ত যে বিষয়টিকে দেখতে হবে সেটি হলো হাতের আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন। হাতের এই রেখাটিকে আমরা জীবনরেখা বা আয়ুরেখা বা লাইফ লাইন বলে থাকি। যদি কোনো জাতিকা বা কোনো জাতকের হাতের আয়ুরেখাটি একটু বেশি চওড়া বা একটু বেশি মোটা টাইপের হয়ে থাকে, একটু মোটা কালচে দাগযুক্ত একটু বেশি এই ধরনের যদি হয়ে থাকে, তাহলেও কিন্তু এটি পারিবারিক জীবনের সমস্যার উৎপত্তি করে থাকে। এদের পতি পত্নীর মধ্যে পারিবারিক জীবনের ক্ষেত্রে কলহ সমস্যার কিন্তু উৎপত্তি হয়ে থাকে। এবং এর সাথে সাথে যদি এই রেখাতে একাধিক এই ধরনের রাহু রেখা বা আড়াআড়ি রেখা এই নিম্নমঙ্গল পর্বত থেকে বেরিয়ে এই রেখাকে বারবার ছেদ করে, তাহলেও কিন্তু এই সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। তো দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা। তৃতীয়ত যে বিষয়টিকে দেখতে হবে সেটি হলো হাতের বুধ পর্বত এবং হাতের কনিষ্ঠ আঙুল। হাতের এই আঙুলটিকে আমরা কনিষ্ঠ আঙুল বা লিটল ফিঙ্গার বলে থাকি এবং হাতের এই কনিষ্ঠ আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা বুধের পর্বত বা মার্কারি মাউন্ট বলে থাকি। যদি কোনো জাতিকা বা কোনো জাতকের হাতের এই বুধ পর্বতটি একটু বেশি ফোলা বা একটু বেশি উঁচু বা অতিরিক্ত ফোলা থেকে থাকে, অথবা এই পর্বতটি যদি একেবারেই ফোলা না হয়, যদি একেবারেই দাবা টাইপের বা নিচু টাইপের হয়ে থাকে, অথবা যদি বুধ পর্বতটিতে যে কোনো প্রকারে কালচে দাগ বা তিল চিহ্ন, অথবা এই বুধ পর্বতে একাধিক যদি এই ধরনের আড়াআড়ি রেখা যদি থেকে থাকে, অর্থাৎ ছোট ছোট বুধ পর্বতে এই ধরনের ভার্টিক্যাল লাইন থাকতে দেখা যায়, যদি এই ভার্টিক্যাল লাইনকে যদি কোনো রেখা এইভাবে ছেদ করে, তাহলেও কিন্তু এই সমস্যা উৎপত্তি হয়ে থাকে বা জীবনে এদের পারিবারিক জীবনে অধিক সমস্যার মুখোমুখি হতে হয়। আর এই চিহ্ন যদি কোনো মহিলার হাতে থেকে থাকে, তাহলে সেটি শ্বশুরবাড়ি থেকে সম্পর্ক সমস্যা বা শ্বশুরবাড়ির সম্পর্কের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে। এছাড়াও যদি এই সমস্ত জাতিকাদের জন্মকুণ্ডলী দেখেন, তাহলে সেখানে এইট হাউসে শনি, কেতু অথবা রাহুর মতো পাপগ্রহের অবস্থান অথবা সম্পর্কের জায়গা কিন্তু দেখতে পাবেন। এক্ষেত্রেও কিন্তু এদের শ্বশুরবাড়ির ক্ষেত্রে সহজে সুখ প্রাপ্ত হয় না, বিশেষ করে মহিলাদের। বুধ পর্বত বা কনিষ্ঠাঙ্গুলেও যদি যে কোনো প্রকারে এই ধরনের একাধিক আড়াআড়ি রেখা থাকতে দেখা যায় বা হরিজন্টাল লাইন যদি থেকে থাকে, বা যদি এই বুধ পর্বতে বা কনিষ্ঠাঙ্গুলের ক্ষেত্রে কোনোভাবে তিল চিহ্ন থেকে থাকে, তাহলেও কিন্তু এদের নিজের কথাবার্তার উপর বিশেষভাবে কন্ট্রোল করা উচিত। এটি বাণী দোষ উৎপন্ন করে থাকে। তো দেখুন এই ধরনের চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা। চতুর্থত যে বিষয়টিকে দেখাবো সেটি হলো হাতের শনি পর্বত এবং হাতের মধ্যমা আঙুল। হাতের এই আঙুলটিকে আমরা মধ্যমা বা মিডল ফিঙ্গার বলে থাকি এবং হাতের এই মধ্যমা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু শনির ক্ষেত্র বা শনি পর্বত বা স্যাটার্ন মাউন্ট বলে থাকি।
যদি কোনো জাতক বা জাতিকার হাতের মধ্যমা আঙুলটি এবং এই অনামিকা আঙুলটি যদি প্রায় দৈর্ঘ্যে সমান সমান বা উনিশ বিশ টাইপের হয়ে থাকে, যদি একটু দীর্ঘ হয়ে থাকে, অর্থাৎ এই দুটি আঙুল প্রায় সমান্তরাল বা উনিশ বিশ টাইপের হয়ে থাকে, এবং যদি কোনো জাতক বা জাতিকার হাতে এই মধ্যমা আঙুল বা অনামিকা আঙুলের যে কোনো পর্বে, এই তিনটি পর্বের মধ্যে যে কোনো পর্বে যদি তিল চিহ্ন বা মোল সাইন থাকতে দেখা যায়, তাহলেও কিন্তু এটি পারিবারিক জীবনে কলহ, বৈবাহিক জীবনে অশান্তি এবং বিভিন্ন ধরনের আর্থিক সমস্যার উৎপত্তি এটি করে থাকে। দেখুন এই চিহ্ন আপনার হাতে রয়েছে কিনা। পঞ্চমত, হাতে সূর্য পর্বত। হাতের এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বলে থাকি এবং অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটি হলো সূর্যের পর্বত বা সূর্যের ক্ষেত্র বা রবি পর্বত বা সানমাউন্ট। হাতের এই সূর্য পর্বত বা সানমাউন্টে যদি কোনো জাতক বা জাতিকার হাতে দ্বিশাখান্বিত বা উপরে নিচে দ্বিশাখান্বিত একটি সূর্য রেখা বা সানলাইন থাকতে দেখা যায়, অর্থাৎ হাতে এই ধরনের সানলাইন থেকে থাকে, যদি কোনো জাতক বা জাতিকার হাতে এই সূর্য রেখার উপরে এবং নিচের দিকের অংশে যদি একই সাথে এই ধরনের দ্বিশাখান্বিত চিহ্ন থেকে থাকে বা দ্বিশাখা যদি উপরে এবং নিচে থেকে থাকে, অথবা এই সূর্য পর্বতে সানলাইনকে যদি কোনো রেখা এইভাবে ক্রস করে দেয়, যদি এই ধরনের কোনো রেখা ক্রস করে দেয়, সেটি দীর্ঘ থাকতে পারে, এই ধরনের ছেদ করে বেরিয়ে যেতে পারে, এই ধরনের যদি কোনোভাবে ক্রস চিহ্ন যদি থেকে থাকে, তাহলেও কিন্তু এটি এই ধরনের সমস্যা উৎপন্ন করে দেয়। এবং এর সাথে সাথে যদি এই সূর্য পর্বতটি একটু দাবা টাইপের বা একটু নিচু টাইপের হয়, তাহলে এটি আরও বৃদ্ধি করে দেয়। এদের বিবাহ পরবর্তী জীবনে সুখের ঘাটতি হয়, বিভিন্ন ধরনের পারিবারিক ইস্যু বা সমস্যার উৎপত্তি হয়। এছাড়াও সূর্য পর্বতে বা রবি রেখাকে যদি একাধিক কোনোভাবে আড়াআড়ি রেখা ছেদ করে দেয়, যদি এই ধরনের কোনো আড়াআড়ি রেখা একাধিক যদি আড়াআড়ি রেখা ছেদ করে দেয়, এক্ষেত্রেও কিন্তু এই সমস্যা দীর্ঘান্বিত হয় এবং বৃদ্ধি পায়। এবার দেখাবো ষষ্ঠ বা ছ নম্বর চিহ্ন সম্পর্কে। এক্ষেত্রে হাতের প্রধান তিনটি রেখাকে দেখতে হয়। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বলে থাকি। হাতের এই রেখাটিকে আমরা মস্তিষ্ক রেখা বা শিরোরেখা বা ব্রেন লাইন বা মাইন্ড লাইন বলে থাকি এবং হাতের এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতে প্রচুর পরিমাণে রাহু রেখা থেকে থাকে এবং এই তিনটি রেখাকে বারবার এই ধরনের রাহু রেখা যদি ছেদ করে বেরিয়ে যায়, যদি একাধিক রাহু রেখা ছেদ এই প্রধান তিনটি রেখায় থেকে থাকে, তাহলেও কিন্তু এটি পারিবারিক জীবনে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু উৎপত্তি করে থাকে। মাতা পিতা, ভাই বোন, স্বামী স্ত্রীর মধ্যে ক্লেশ উৎপন্ন এটি করে থাকে। এবং এই ধরনের রেখা থাকলে শ্বশুর বাড়িতে বা শ্বশুরবাড়ির ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু উৎপন্ন করে থাকে। এছাড়াও যদি হাতের আয়ুরেখা এবং শিরোরেখা এই দুটি রেখা সম্পূর্ণ স্বতন্ত্রভাবে দুটি হাতেই উৎপত্তি হয়ে থাকে, এই ধরনের দুটি সম্পূর্ণ স্বতন্ত্র রেখা, অর্থাৎ হাতে সাধারণত আয়ুরেখা এবং হাতের শিরোরেখা একই সাথে এভাবে থাকতে দেখা যায় বা একই সাথে উৎপত্তি হতে দেখা যায়। যদি এটি না হয়ে যদি দুটি রেখায় সম্পূর্ণ স্বতন্ত্রভাবে উৎপত্তি হয়, অর্থাৎ এই দুটি রেখার মাঝে যদি গ্যাপ থেকে থাকে উৎপত্তির ক্ষেত্রে এবং দুটি হাতের ক্ষেত্রে যদি থেকে থাকে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যাকে এটি আরও বৃদ্ধি করে দেয়। তো এই ধরনের চিহ্নগুলির মধ্যে যদি যে কোনো একটি চিহ্ন বা একাধিক চিহ্ন আপনার হাতে থেকে থাকে, তাহলে অবশ্যই এই সমস্যা লাঘবের জন্য কয়েকটি প্রতিকার বা কয়েকটি উপায় আপনারা করতে পারেন। তো বছরে একবার বছরে একবার পিতৃদোষের পূজা বাড়িতে আপনারা করাতে পারেন। এছাড়াও প্রতি অমাবস্যায় কোনো কালী মন্দিরে বা দক্ষিণা কালী মন্দিরে পাঁচটি আনাজ আপনারা দান করতে পারেন, অবশ্যই সন্ধ্যার পর। প্রতি অমাবস্যায় কোনো কালী মন্দিরে পাঁচটি আনাজ আপনি দান করুন, অবশ্যই সন্ধ্যার পর। এটি মন্দিরের পাশে বসে থাকা ভিখারিকেও আপনি দান করতে পারেন। এবং এর সাথে সাথে এই ধরনের চিহ্নর মধ্যে যদি যে কোনো একটি বা একাধিক চিহ্ন আপনার হাতে থেকে থাকে, তাহলে অবশ্যই প্রতি শুক্রবার দিন শ্রী সূক্তের পাঠ অবশ্যই করুন। যদি এগুলি আপনি করতে পারেন, তাহলে দেখবেন এই সমস্যা অনেকাংশেই কিন্তু হ্রাস পাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওম নমো ভগবতে বাসুদেবায়।